এবারের ISL এ ভালো রেফারিং আমরা দেখিনি, অনেক ক্ষেত্রে East Bengal বোধহয় সবচেয়ে বেশি এর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ম্যাচে রেফারিং কতটা ফ্যাক্টর?
রেফারি সত্যি আমাদের ISL এ এবারে আমাদের রেফারি নিয়ে অনেক কথা হয়েছে, অনেক ঝামেলা হচ্ছে। আমি দেখেছি, আমি একটা East Bengal ম্যাচ দেখেছিলাম, কোন টিমটা আমার ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, ক্লেটনকে যেভাবে পা দিয়েছিল আর্শদীপ, আমার ওটা হায়দ্রাবাদের সঙ্গে, আমি জানি ওটা কার্ডও দেয়নি মনে হয়, দিয়েছে কিনা আমি জানি না।
হায়দ্রাবাদ এফসি কিছুই দেয়নি, কার্ড এবং পেনাল্টি ছিল ওটা।
তো এইরকম যদি রেফারি হয় তাহলে যখন প্লেয়ারদের ফাইন হয় বা কোনো কোচের ফাইন হয় বা স্টাফের ফাইন হয়, তখন কেন রেফারি ফাইন হবে না? আর রেফারি যারা মাথার উপরে বসে আছে, আমি জানি না তারা কারা বসে আছে বা তারা কি কি এমন কাজ করছে। এগুলো আমার খুব লজ্জা লাগছে এই রেফারিগুলোকে দেখে যারা খেলাচ্ছে। সব রেফারি নয় কিন্তু, আমি যারা এই ম্যাচগুলো করছে তাদেরকে আমি বলছি উদ্দেশ্য করে, সব রেফারিকে আমি দোষারোপ করছি না, তাদের মনে হয় আরও বেশি করে শেখা উচিত এবং যারা প্যানেলে আছে, যারা খেলাগুলো দিচ্ছে, তাদেরও এগুলো বোঝা উচিত যে রেফারির প্রতি। আর রেফারি আমার মনে হয় কিছু কিছু ভালো রেফারি আছে, তাদেরকে এই ম্যাচগুলো দিক, অ্যাটলিস্ট ফুটবলটা বাঁচবে, প্লেয়ার বাঁচবে, নাহলে প্লেয়ার তো মাঠে মারা যাবে,
সত্যি আর্শদীপের ঘটনাটা যেটা হয়েছে সেটা সত্যি লজ্জাজনক এবং তার এগেনস্টে তাকে কোনো ফল ভুগতে হয়নি। এতে তো ওদের মতো প্লেয়াররা তো আরও বেশি জোশ পেয়ে যাবে।
দোষ পেয়ে যাবে না।
এরকম
তো এগুলো মাঠে যখন একটা রেফারির উপর পুরো দায়িত্ব থাকে, তো রেফারিকে একটু কড়াকড়ি হতে হবে আমি মনে করি। এরা মনে হয় ইংলিশ প্রিমিয়ার লিগ বা বাইরের লিগগুলো মনে হয় রেফারিগুলো মনে হয় দেখে না, ওরা মাঠে খেলার পরে ওরা বাড়ি চলে যায়। এদের মনে হয় এগুলো আরো বেশি করে দেখা উচিত, ওদের নিজের ভুলগুলো দেখা উচিত, রিপ্লে দেখা উচিত। যারা ম্যাচ কমিশনার আছে সে কী করছে আমি জানি না।
রেফারি অ্যাসেসর থাকেন, তার কাজ হচ্ছে সেই ভুলগুলো ধরিয়ে দেওয়া।
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের দেশের ফুটবলকে যদি আরো এগিয়ে নিয়ে যেতে হয়, রেফারির একটা অনেক বড় ভূমিকা থাকে।
এই যে ষাট পঁয়ষট্টি হাজার দর্শক তো থাকবে না যেখানে, আর এটা কি রেফারি কিছুটা মুক্ত মনে খেলা পরিচালনা করতে পারবেন?
হ্যাঁ, রেফারি এখন কোথায়, এখনকার রেফারি সেরকম চাপে খেলায়। আগে তো তুমি তো জানো আগে কিরকম হতো, বেরোতে দেওয়া মুশকিল। East Bengal মাঠে খেলা, মোহনবাগান মাঠে খেলা হচ্ছে, একটু রেজাল্ট কিছু হলো, ভালো খেললে অপোনেন্ট, রেফারি বেরোতে পারে না। এখনকার রেফারিদেরও রেফারিদেরও মান অনেক কমে গেছে।
হ্যাঁ, আমরা দেখেছি
কিছু কিছু রেফারি ভালো আছে, আমি বলবো না সবাইকে, কিছু রেফারি ভালো আছে, যেরকম আমার প্রাঞ্জনের কিছু কিছু ম্যাচ আমার ভালো লাগে, যেরকম আমাদের বাঙালি আছে, তাদের কিছু কিছু রেফারি যারা খেলাচ্ছে তাদের আমার ভালো লাগে।
এবং আমরা দেখেছিলাম করুণা চক্রবর্তী বলে একজন রেফারি ছিল, East Bengal পোর্ট ম্যাচ হই চলেছে হই চলেছে, সূর্য ঢলে গেছে তবুও ম্যাচ চলছে, ম্যাচের রেজাল্ট গোল শূন্য।
এটা তুমি নিজে বলো না, উদয়ন হালদার, হ্যাঁ
আমি এবং রূপায়ণ ভট্টাচার্য গিয়েছিলাম রেফারির সাথে কথা বলতে। এরপর আমরা East Bengal সমর্থকদের তোপের মুখে পড়ি এবং রেফারিদের সঙ্গেই আমাদের বের বের করে নিয়ে যায় কলকাতা পুলিশ। তাদের গাড়ি করেই, যেরকম ওদের গাড়িটা সিআরএতে নামিয়ে দেয়, আমাদেরও ক্যালকাটা sports জার্নালিস্ট ক্লাবের সামনে নামিয়ে দিয়েছিল। ম্যাচটা গোল শূন্য ছিল। পোর্টের কোচ ছিল নিমাই গোস্বামী, ইস্ট বেঙ্গলের কোচ ছিল নাইমদা। এখনো মনে আছে সেই কথা।
তাহলে ভাব কত কি হয় মাঠে ময়দানে, এগুলোই তো ময়দানে, মানে ময়দানে নিয়ে কথা বললে শেষ হবে না, ফিরবে কিনা জানি না।
কিন্তু সে দৃশ্য হয়তো আর কোনোদিন এই অভিজ্ঞতা আর বোধহয় আমার এই হবে না। অনেক ধন্যবাদ।